ওই যে প্রণাম করো, ওই দেখো ঠাকুর, ঠাকুর হচ্ছে দেখছো? দেখুন এই বড় বড় কলসগুলো তৈরি করা হচ্ছে, তিনটে তৈরি করেছে। মায়ের মূর্তি প্রতিমা অপূর্ব হবে। আমাদের মা মেলাবুড়ির মন্দির। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। এই যে আপনাদের ছাদের থেকে দেখাতাম না, এই যে এই প্যান্ডেলটা দেখুন, আজকে সকালবেলা আপনাদের দাদা আর আমি এসছি। আজকে শনিবার তো, বাবুর তো ছুটি এমনিতেও, সোমবার থেকে পরীক্ষা শুরু হচ্ছে, তাই শনিবার দিন অতটা চাপ থাকে না, তাই একটু বেরিয়ে পড়েছি জানেন তো, সময় পেয়েছি হাতে। তো দেখুন প্যান্ডেলটা হচ্ছে, আর ভেতরে কিন্তু মায়ের মূর্তি গড়া হচ্ছে। আর এই বাচ্চাগুলো দেখুন খেলছে সব সকাল সকাল। এখন ঘড়িতে ওই পৌনে ছটার মতো বাজে। আর এই যে দেখুন আরেকজনকে, মহাশয়কে সাথে সাথে চলে এসছে। যা নিজের এলাকায় যা, যা ওইখানে যা, উঠলি যাও যাও চলে যাও। চলুন তাহলে আসুন ভেতরের দিকে যাওয়া যাক। দেখুন মায়ের মূর্তি গড়া হচ্ছে, আর তো হাতে গোনা কয়েকটা দিন বাকি। পুটলি প্রণাম করো, প্রণাম করো ঠাকুরকে, ঠাকুর আমাকে ভালো রেখো। ওই যে প্রণাম করো, ওই দেখো ঠাকুর, ঠাকুর হচ্ছে দেখছো? আমাদের এখানে মায়ের মূর্তি কিন্তু অসাধারণ হয় জানেন, এত সুন্দর হয় না, আপনাদের তো পরে সবটাই দেখাবো। ডেকোরেশন এত সুন্দর করে, মায়ের মূর্তিও অসাধারণ হয়, কি অপূর্ব লাগছে দেখুন। এটা হচ্ছে কে সেক্টরের পুজো, আমাদের বাড়ির পাশেই যে মাঠটা, এই জায়গাটার নাম হচ্ছে কে সেক্টর। কে সেক্টরের পুজো হচ্ছে এইটা। আরো দুটো পুজো হয় এখানে, কি ভালো লাগছে না? আমাদের এখানে জানেন তো প্রচুর লোকের সমাগম হয়, কত দূর দূর থেকে কত লোক আসে আমাদের এখানে হাউজিং এ পুজো দেখতে। মানে আমাদের এখানে হাউজিং এ আপনি বাইরে না বেরোলেও, এখানে থাকলেও আপনার মনে হবে আপনি বাইরে বেরিয়েছেন, এত লোকের সমাগম হয়। রাস্তা মানে এই জায়গাটা দেখছেন ফাঁকা, এই জায়গাটায় লোক থই থই করে। এখানে একটা বড় মেলাও বসে। বাবুর তো খুব আনন্দ হয় পুজোর চারটে দিন, আমারও খুব আনন্দ হয় মেলায় যেতে। কার না ভালো লাগে বলুন, কিনি চাই না কিনি, খুব ভালো লাগে কিন্তু মেলায় যেতে। চলুন তাহলে ওই দুটো pandel আপনাদের দেখাই, কতদূর কি হয়েছে না হয়েছে। এই দেখুন এখন আমরা চলে এসেছি মার্কেটে, মার্কেট কমপ্লেক্সে আমাদের হাউজিং এর। এটা হচ্ছে আদি পুজোর pandel.
এই প্যান্ডেলও আর মূর্তি খুব সুন্দর হয়। পুজোর সময় আপনাদের সবটা ঘুরিয়ে দেখাবো। খুব আদি পুজো জানেন তো, কল্যাণপুরের সব থেকে পুরনো পুজো। জায়গাটা একটু কম ঠিকই, কিন্তু Asansol এর বেস্ট পুজোগুলোর মধ্যে একটা। খুব সুন্দর করে প্রত্যেকবার। চলুন ভেতরের দিকে যাওয়া যাক। দেখুন মাটি আর খড় দিয়ে সুন্দর কাজ হচ্ছে, এখানে সব মাখা রয়েছে। এই দেখুন, এই যে দেখুন, এই বড় বড় কলসগুলো তৈরি করা হচ্ছে, তিনটে তৈরি করেছে। কি দারুণ কুমোরের চাকাটা বানাচ্ছে দেখুন, এটা কমপ্লিট হলে কিন্তু দারুণ লাগবে দেখতে। দেখুন কি সুন্দর কাজ হচ্ছে, অপূর্ব। পুরোটা যখন হয়ে যাবে তখন তো আপনাদের সবটাই দেখাবো পুজোর সময়। এই দেখুন মায়ের মূর্তি গড়া হচ্ছে, মায়ের মূর্তি প্রতিমা অপূর্ব হবে, খুব সুন্দর কাজ হচ্ছে। দাদা কি কি দিয়ে হচ্ছে আজকে মানে এই প্যান্ডেলের কাজটা এবারে?
তো মাটির কাজ হচ্ছে এখন।
মাটি, খড় আর বাঁশ নাকি? মাটি, খড় আর হ্যাঁ হ্যাঁ ওটা তো তৈরি করা হয়েছে।
কলসি আছে, কলসি কলসি আছে, কলসি আসছে ট্রাকে, সাত হাজার কত কলসি আছে, সবগুলো কলসি বলবে।
ও ও
প্রতিটি গ্যাপে, প্রতিটি গ্যাপে যতগুলো গ্যাপ আছে সব
সব
আচ্ছা আচ্ছা, ও
এরকম সিস্টেম। এই যে সব ফাঁকাগুলোতে কলসি থাকবে, যতগুলো এই যে পাটা দিয়ে বানাচ্ছে সব কলসি কাজ।
আচ্ছা। এই ফাঁকাগুলো দেখছেন, এই ফাঁকাগুলো তো সব সাত হাজার কলসি আসছে দাদা বললেন। তো
এই যে গ্যাপগুলো না সব কলসি সাজানো,
ও সব কলসি সাজানো হবে।
এ পুরো থাক
এই থাকগুলোতে সবগুলোতে কলসি সাজানো হবে দাদা বললেন। এইদিকেও খোপগুলোতে রাখা হবে, মানে কলসি দিয়ে পুরো কাজটা হবে,
হ্যাঁ, কলসি, মাটির কলসি কাজ।
মাটির কলসির কাজ হবে।
আর এটা বাকি আছে,
হ্যাঁ
তেরোশো নিয়ে আইছি, এটা পুরো সাজিয়ে দেবো, যদিন প্যান্ডেলে থাকবে ততদিন জ্বলবে।
আচ্ছা আচ্ছা
এইটা উপরে উঠবে ওই গ্যাপটাতে, এই জিনিসটা। এইটা এখন মাটির কাজ বাকি আছে।
আচ্ছা। ভেতরে একটা কলসি বসানো হবে, ভেতরে একটা মানে দৃশ্য দেখানো হবে যাতে কলসি পোড়ানো হচ্ছে, বুঝলেন তো? খুব সুন্দর হচ্ছে সব কাজ,
সব কলসি থাকবে, সব কলসি।
সব কলসি। আর এই খোপগুলো দেখুন, এইগুলোতেও পুরোটা জুড়ে কলসি থাকবে। এই খোপগুলো দেখছেন, এখানেও কলসি থাকবে, মাটির কলসি সব থাকবে, বিভিন্ন রকমের কাজ করার। মানে পুরো মণ্ডপটাই সাত হাজার কলসি দিয়ে সাজানো হবে। চলুন তাহলে আরেকটা পুজো প্যান্ডেলের দিকে যাওয়া যাক, ওইখানে কতটা কি হয়েছে তৈরি আপনাদেরকে দেখাবো, চলুন।
এই যে এই রাস্তাটা দেখছেন না, এই রাস্তাটা দেখুন একবার, পুজোর সময় আবার এই রাস্তাটা আপনাদের দেখাবো। লোক থই থই করে, এত লোক। আর ওই যে এই মাঠটা, এই সাইডে মাঠটা দেখছেন যেখানে মার্কেট বসে, ওইদিকে আমাদের মেলাটা বসে। এই দোকানগুলোর পেছনে একটা মাঠ আছে, ওইখানে মেলা বসে, অনেক বড় মেলা বসে। দেখুন মাঠে মাঠে কাশফুল ফুটতে শুরু করে দিয়েছে, কি ভালো লাগে না দেখতে। যদিও ভাদ্র মাস, তবে আকাশ কিন্তু আগমনীর বার্তা দিচ্ছে। আমরা যাচ্ছি এই পুজোটা দেখতে। এই যে আমরা এখন চলে এসেছি কল্যাণপুরে স্কিম টু এর পুজোতে। এখানেও জানেন তো প্রত্যেকবার প্রতিমা আর pandel খুব সুন্দর হয়। এটাও খুব পুরনো পুজো। আমাদের Asansol এর বড় পুজোগুলোর মধ্যে এগুলো রয়েছে। এই দেখুন এই বাসগুলোতে অ্যাডের ব্যানার পড়বে পুজোর সময়, এগুলো সব তৈরি হয়ে গেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর এখানে বড় লাইটিংটা বসবে। এই যে এটা হচ্ছে আমাদের মা মেলাবুড়ির মন্দির, খুব জাগ্রত মন্দির জানেন। আর এইদিকে দেখছেন এই যে শিব মন্দিরটা তৈরি হচ্ছে। এর আগে একটা ব্লগে আপনাদের দেখিয়েছিলাম, অনেকটা হয়ে এসছে আর একটু বাকি আছে। আর এই বর্ষার সময় এই নদীটা ভরে কি অবস্থা হয় জানেন, এই ব্রিজ পর্যন্ত জল চলে আসে। আমরা যাচ্ছি একটু চা খেতে, সকাল সকাল বেরিয়েছি, একটু চা না খেলে হয় বলুন, ঘরে গিয়ে আবার খাবো, তো এখন একটু খাই চা, চা চা মন করছে। চলে এসেছি কল্যাণপুরের মোড়ের চায়ের দোকানে, গরম গরম চা একেবারে রেডি। এই যে দাদা ভাঁড়ে চা দিচ্ছেন, গরম গরম চা খাওয়া যাক চলুন। দাদা এগুলো কি নিমকি?
এটা নিমকি আছে, খুব খাস্তা নিমকি আছে,
বিস্কুট কিছু নেই? নিমকি দিয়ে এখন চা খেলে বাবা।
খান না নিমকি, খুব ভালো নিমকি হবে,
দাদা বলছেন নিমকিটা খুব ভালো হবে, একটা খেয়ে দেখি।
খেলেই বুঝতে পারবেন।
চলুন তাহলে এই যে নিমকি আর চা দিয়ে ভালো মতন করে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আপনাদের সাথে আবার দেখা করছি। এই দেখুন বিস্কুট খাওয়ার জন্য সব চলে এসছে। এই যে বাচ্চা হচ্ছে মা, আর এ হচ্ছে বাবা। এই নাও, দিয়েছি তো, এনে।
খা বুঝলি, ক্যাচ বুঝলি, ক্যাচ না। এই এই তো ভালো ছেলে। আরো নিয়ে আসছি, নিয়ে আসছি, দাঁড়াও নিয়ে আসছি। হবে না, এই বস থাক এখানে, বিস্কুট খাওয়া হয়ে গেছে, কোথাও যাবি না। আমার ঘোরাঘুরি সব কমপ্লিট হয়ে গেল। আমার আজকে ঘোরার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর ঢুকেই দেখুন প্রথমে ওদেরকে তো বিস্কুট খাওয়ালাম, দেখলেন আপনারা। আর ভাতটাও বসিয়ে দিয়েছি, বাবু এখন ঘুমাচ্ছে, ধ্রুব চিঙ্কিও এখন শুয়ে রয়েছে। আর বাবুকে একটু পরে ডাকবো, আজকে শনিবার তো, একটু ঘুমাক, একটু পরে ডাকবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অতি অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।